আসসালামু আলাইকুম গ্রুপের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ওখান থেকে একটা মোটরের লাইন উঠেছে আর একটা ট্যাপের লাইন নেমেছে। তো দেখুন এখানে এটা হচ্ছে মোটরের লাইন, এটা হচ্ছে ট্যাপের নিচে একটা বাইরের সাইডে ট্যাপের লাইন লেবেছে। তো এই দুইটা লাইন কিভাবে নিলাম দেখুন। তো অভিজ্ঞ ভাইরা আমাদের জানাবেন যে কাজটি কীরকম হয়েছে। তো এখানে দেখেন এটা হচ্ছে মোটরের পাইপ, এখানে 1 ইঞ্চি পাইপ ছিল, সবগুলো দিয়ে দিয়েছি। আর এখানে 3/4 পাইপ দিয়ে জয়েন করা হয়েছে। এটা 1 ইঞ্চি পাইপ দিয়ে মূলত একটা রাউন্ড করে দেওয়া হয়েছে, নিচ দিয়ে চলে গেছে। দেখুন এটা হচ্ছে পানি উঠতেছে ট্যাঙ্কির ভিতরে, এটা দিয়ে ট্যাঙ্কিতে উঠতেছে এই সাইডটা দিয়ে। আর এখানে যে 1 ইঞ্চি পাইপ দেওয়া আছে, এটা একটা বাথরুম আছে, এই বাথরুমের ভিতরে লাইনটা ঢুকে গেছে। তো এখানে 3/4 পাইপ ছিল, 3/4 পাইপ দিয়ে মূলত আমরা নিচে একটা ট্যাপের লাইন ওখানে ওই সাইড দিয়ে নামিয়ে দিয়েছি। আর এখান থেকে 1 ইঞ্চি যে পানির লাইনটি আসতেছে ট্যাঙ্কি থেকে, তো এখানে দেখুন এটি লাগানোর কারণে এখানে আমরা নিপিল ব্যবহার না করে ওখানে একটা আস্ত পাইপ লাগিয়ে দিয়ে এখানে ইউনিয়ন করে দিয়েছি, একটা নিপিল বাঁচিয়ে দিতে পারলাম। তো এখানে আরও বাথরুম, রান্নাঘর এগুলো আছে। তো এটা মোটরের পানি উঠতেছে, এটা দিয়ে হচ্ছে ট্যাঙ্কি থেকে নামতেছে, ঠিক আছে। তো এখান থেকে ট্যাঙ্কি দিয়ে নামতেছে, একটা বল রাখা হয়েছে, ইউনিয়ন করা হয়েছে বল যদি নষ্ট হয়। আর এটা হচ্ছে গ্যাস পাইপ। আর এখান থেকে দেখুন ওই পাশে আরেকটা বাথরুম আছে, রান্নাঘর আছে, ওইদিকে লাইন চলে গেছে, ঠিক আছে।
করি হদ্দা করে।
আর এখানে এই ট্যাঙ্কি পরিষ্কারের জন্য একটা বলবল আছে, এজন্য দুইটা বলবল এক জায়গায় করা হয়নি। তো এটা দিয়ে কিন্তু ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবে। এবং এখানে যে একটা এলবো লাগিয়ে দিয়েছি, এখান থেকে পানি নিতে পারবে। এখানে ছাদের ওপরে যদি কোনো ফল গাছ, ফুল গাছ এগুলো লাগায় সেক্ষেত্রে। তো এটা ওভার পানি পড়বে এই সাইড দিয়ে, বাইরের সাইডে ওভার পানিটা পড়বে। তো জানাবেন সবাই কাজটি কীরকম ফিনিশিং এবং দেখতে ভালো লাগতেছে, কাজটি কীরকম লাগতেছে এটা জানাবেন।
এই জায়গাতে।